এই সমাজে কেউ করে না কবিকে পছন্দ। কবিতা লিখে কবি মনে পায় খুব আনন্দ। কবিরা নাকি বাউন্ডুলে, কেউ করে না প্রেম। টাকা পয়সার লোভ করে না, জীবনে থাকে লেগে জ্যাম। কবির বউ কবি হয় না, মন মেজাজ হয় রুক্ষ। কবিতা লিখে টাকা পায় না, ওটাই ওদের দুঃখ। কবির কবিতা বিচরণ করে সারাটা দেশ দুনিয়ায়। কবির বউয়ের সেই খবর কি আছে? তার জন্য কবির মনে কত মায়া। নার্গিস ছেড়ে চলে গেছে আমার প্রিয় কবি নজরুলকে। আফসোসে একদা নিঃশেষ হয়েছে নজরুলকে ফিরে পেতে। কবি মানবতা আঁকে প্রেম ভালোবাসায়, তাই তো এই জামানা কবির ভালোবাসা কাঁদে বেদনায়। তাই তো এই জামানায় কবির ভালোবাসা কাঁদে বেদনায়। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।